আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে ফেব্রিক্স পেজের ভিডিওগুলো দেখেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মানে ভিডিও এবং আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, তারা অবশ্যই বিজনেস করতে চান। এবং যারা আসলে আমাদের কাছে প্রোডাক্ট কেনেন তারা জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান। আসলে সত্য কথা বলতে কি, আজকের ভিডিওটা আমি একটু অন্যভাবেই কথা বলবো। যারা আসলে পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় যে আপনারা যদি উদ্যোক্তা হয়ে কিছু করেন তাহলে হয়তো ভালো কিছু হবে। কারণ আমার কাছে মনে হয় যেহেতু আমি নিজেই স্টাডি করেছি, তো অবসর টাইমে যদি কিছু একটা করেন এবং সেটা যদি ভালো পণ্য ভালো প্রোডাক্টের উপর হয়, একদিন না একদিন ভালো কিছু হবে ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস, এতটুকু ভালোবাসা আমার মধ্যে আছে, কারণ আমি মনে করি যে ভালো কিছু নিয়ে কাজ করলে ভালো কিছু হবে। তো সেই জায়গা থেকে আজকে একটা প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন। এটা হচ্ছে হ্যান্ডলুমের আড়ং কটন শাড়ি। আড়ং কটন এটা হচ্ছে চোদ্দ হাতের রানিং ব্লাউজ পিস সহ, এবং এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করি, মানে আমাদের তাঁত থেকে আমরা নিজস্বভাবে তৈরি করি এবং এই শাড়িগুলো আমরা খুবই কোয়ালিটিফুল ভাবে তৈরি করে কিন্তু আমরা সেল করে থাকি। এই শাড়িগুলোতে কি কি কাজ করতে পারবেন, যারা আসলে বোঝেন যে ভাই আমরা তো শাড়ি নিয়েছি বা এই শাড়িটা নিলাম, এই শাড়িটা নিয়ে কি কাজ করতে পারবো, কোন কাজ করলে ভালো হয়, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো আপনারা প্রথমত যেটা করতে পারেন হচ্ছে, প্রথমত হচ্ছে এই শাড়িটা নিয়ে ব্লক প্রিন্টের কাজ করতে পারেন। ব্লক প্রিন্টের কাজগুলো খুবই সুন্দর হয় এবং এই কাজের ডিমান্ড খুব ভালো, ঠিক আছে। আপনারা চাইলে হ্যান্ডলুমের সরি হ্যাঁ আপনারা চাইলে ব্লক প্রিন্ট প্লাস হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি কাজ করতে পারেন। আপনারা চাইলে হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করতে পারেন, সুই সুতোর কাজ করতে পারেন। এবং এই শাড়িতে অল্প একটু ব্লক প্রিন্ট করে কিন্তু প্যাচ ওয়ার্ক করে কিন্তু প্যাচ ওয়ার্কের কাজগুলো কিন্তু এই শাড়ি নিয়ে আঁচল কেটে বা পাড় দিয়ে প্যানেলে কারে জোড়া দিয়ে কিন্তু কাজগুলো করতে পারেন, যেটাতে কিন্তু শাড়ির একটা ইউনিক একটা লুক দেয় এবং এই শাড়িগুলো কিন্তু ডিমান্ড বেড়ে যায় এবং এই শাড়িগুলো কিন্তু ভালো রেটে সেল করা যায়। যে কারণে আপনারা আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি কিন্তু এই শাড়ির মধ্যে ব্যয় করতে পারবেন বা এই শাড়ির মধ্যে কিন্তু ব্যবহার করে কিন্তু আপনারা চাইলে এই শাড়িটা ভালো একটা রেটে কিন্তু আপনারা সেল করতে পারেন। যারা আসলে এই ধরনের আইডিয়া বা এই ধরনের প্ল্যানিং নিয়ে কিন্তু কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো কালেকশন করতে পারেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণের কোয়ালিটি ফুল শাড়ি। এবং এই শাড়িতে কিন্তু আমি একটা জিনিস দেখাই, এই শাড়িতে কিন্তু সুন্দর একটা টার্সেল করা, আমি আরো কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা টার্সেল করা। এবং প্রত্যেকটা শাড়ি আমরা নিজস্ব তাঁত থেকে যেহেতু তৈরি করি, যে কারণে আমাদের কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং গুণগত মান পাবেন সবচেয়ে ভালো। তো এখানে কিন্তু অনেকগুলো শাড়ি আছে এবং অনেকগুলো প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন এবং আমাদের শাড়ির বডি প্লাস হচ্ছে আমাদের শাড়ির বুনন এবং শাড়ির হচ্ছে টার্সেল, এগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে একটা শাড়ি কতটা সুন্দর হলে এতটা ব্র্যান্ডিং লুক হয় এবং এতটা কোয়ালিটিফুল হয়। তো যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন বা শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমরা সবসময় বলি আমাদের শাড়ির গুণগত মান, আমাদের শাড়ির কোয়ালিটি এবং আমাদের এই শাড়ির যে একটা বৈশিষ্ট্য, এই জিনিসটা সবসময় আপনারা ব্র্যান্ডিং লুকেই পাবেন। কারণ আমরা সবসময় চাই কাস্টমার যেন ভালো প্রোডাক্ট পায় এবং সেই প্রোডাক্টটা যেন নিয়ে লং টাইম কাজ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।